উপলক্ষে আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আজকে মুজিব নিউবর্ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মহতী উদ্যোগে উপস্থিত আছেন যিনি হাঁটি হাঁটি পা পা করে ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা বৃহত্তর নোয়াখালীর অভিভাবক, নোয়াখালীর কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান এবং কর্মী বান্ধব নেতা। তিনি শুধু নোয়াখালীতে সীমাবদ্ধ নয়, তিনি সারা বাংলাদেশের যে কর্মী নেতা সৃষ্টি করেছে তার মধ্যে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি ওনার সাথে দীর্ঘ আন্দোলন সমান দীর্ঘ পথ চলা এখনো অদ্যবধি আছে। অনেকে দেখা গেছে দল পরিবর্তন করে, নেতা পরিবর্তন করে, কিন্তু আমি নেতা দল পরিবর্তন চাই না। আমরা একটি আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে ক্ষুদ্র কর্মী হিসেবে আমি ওনার সাথে দীর্ঘ সময় পথ চলা এবং আমি ওনার যে কর্মকাণ্ড সম্পর্কে আমার অনেক অবগত আছে। আমি বিশেষ করে আজকে যে মুজিব নিউ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের যে মহতী উদ্যোগ, এটা আসলে বিশাল অর্জন। আমরা যদি না আসতাম বা না দেখতাম, সরজমিনে না অনুভব করতাম, তাহলে আমরা বুঝতে পারতাম না। এটা আসলে মানবিকতার শেষ পর্যায়ে আমি মনে করি একটা মহতী উদ্যোগ। এই উদ্যোগকে ইনশাল্লাহ আমি মনে করি বা বিএনপি আপনারা হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ পথ চলার পরে আপনারা একটা মোক্ষম সময় এসেছে। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ এবং বিএনপির নেতৃত্বাধীন যদি সরকার গঠন করে, আপনারা বুলু ভাই আজকে যাকে প্রধান অতিথি করে এখানে এনেছেন, ইনশাল্লাহ উনি যদি একটু সুনজর দেয় তাহলে ওই হাসপাতাল আরো সমৃদ্ধি পাবে এবং এটা আরো আপনাদের কাজ করার মতো সুগম পরিবেশ সৃষ্টি হবে। ওনার নোয়াখালীতে নোয়াখালীতে প্রোগ্রাম থাকার পরও আমি যখন যখন আমাকে অনুরোধ করা হয়েছে এবং আমাদের নুরু মিডিয়া সেলের নুরু নুরু বিশেষভাবে আমার অনেকবার বলছে মুজিব ভাই সম্পর্কে, এবং আমি বলছি যে আপনি এখানে যেতে হবে, এই জন্য উনি আসছে। আসলে উনি এসে দেখছে আপনাদের কর্মকাণ্ড সম্পর্কে। আসলে এটা আমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। বিগত সময় কিন্তু গণমাধ্যম সংবাদপত্র কিন্তু এই ধরনের কর্মকাণ্ডকে ফোকাস ফোকাস করে নাই বা প্রচারিত হয়নি। আমি নিউবর্ন ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ জনাব এম গিয়াসউদ্দিন সাহেবকে। এই পর্যায়ে আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব বরকতুল্লাহ বুলু স্যারকে ক্রেস্ট উপহার দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও president doctor Mohammad Mujibur Rahman Mujib sir এবং তৎসংশ্লিষ্ট অতিথিবৃন্দ।